হাজার এগারোশো।
ও,
এটা আপনার একশো বিশ টাকা পাল্লা।
ও
নব্বই টাকা, একশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে দেখাবো রাজশাহী সাহেব বাজার সবচেয়ে বড় কাঁচামালের পাইকারি বাজার। সেটা প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে ট্রাকে করে মাল আসে। সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। সাহেব বাজার এটি একটি ঐতিহাসিক স্থান। এটি উনিশশো চুয়ান্ন সালের কাছাকাছি সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর নাম সাহেব বাজার স্থানীয় ব্রিটিশ কর্মকর্তা বা সাহেবদের উপস্থিতির কারণে এর নামকরণ হয়। গাইস, ফাইনালি চলে আসি রাজশাহী সাহেব বাজার মাস্টারপাড়া বাজার, যেটা প্রতিদিন ভোরবেলা বসে এই বাজারটি। বিভিন্ন জেলা থেকে ট্রাকে করে এই বাজারে কাঁচামাল চলে আসে, আর বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে মানুষে এই বাজারে পাইকারি মাল বিক্রি করতে আসে। এটাই হচ্ছে সেই রাজশাহী সাহেব বাজার মাস্টারপাড়া কাঁচামালের বাজার, সবচেয়ে বড় এটাই। আসসালামু আলাইকুম চাচা, শাক কত করে যাচ্ছে?
শাক যাচ্ছে আপনার একশো বিশ টাকা পাল্লা।
ও, আপনার জমির শাক নাকি না নিজে নাকি না?
এখানকার কেনা।
ও, বাজার আজকে কেমন?
ওই একশো বিশ টাকা পাল্লা বিক্রি হয়েছে।
ও যাই, ও যাই, ঠিক আছে।
বাজার ভালো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
আজকে শাক কত করে যাচ্ছে?
বিশ টাকা কেজি।
ও, আপনার কেনা না নিজের জমির?
আমার জমিতে কিনা।
ও যাই, আসসালামু আলাইকুম। রাজশাহী সাহেব বাজার মাস্টারপাড়া একটি পাইকারি বাজার। রাজশাহী শহরটি ব্রিটিশ আমলে বোয়ালিয়া নামে পরিচিতি ছিল এবং সতেরোশো বাহাত্তর সালে জেলা ও আঠারোশো ছিয়াত্তর সালে পৌরসভা হিসেবে গঠিত হয়। শহরটি শিক্ষানগরী হিসেবে অনেক পরিচিতি লাভ করে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
শাক কত করে যাচ্ছে?
শাক আপনার এগুলো তিরিশ টাকা কেজি।
আর লাউ?
লাউ আপনার চল্লিশ টাকা কেজি।
ও, আজকে বাজার কি অবস্থা, ভালো না বেশি নাকি?
ভালো, বাজারের অবস্থা ভালো।
ভালো না? যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া যান, thank you. আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি গো।
নারকেল কত করে বিক্রি করছেন?
নারকেল বিক্রি করছি নব্বই টাকা, একশো বিশ টাকা।
ও, আর জামপুর আপনার?
জামপুরে বড় ভাই।
ও যাক, বাজার কেমন আজকে?
না, বাজারে তো ভালো না গো।
ও আচ্ছা, thank you. ভাই মূলা কত করে যাচ্ছে?
মূলা বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা।
ও, আর বরবটি?
পাঁচ বেশি একশো। বরবটি চল্লিশ, এক কেজি চল্লিশ, এক কেজি।
ও আর
কত গো মহাজন?
আসসালামু আলাইকুম চাচা, শসা কত করে বিক্রি করছেন?
শসা একশো তিরিশ টাকা পাল্লা।
ও, আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে ঢিল।
ও, আজকে বাজার ভালো না বেশি?
ভালো না।
ও আচ্ছা। এই বাজারে বিভিন্ন গ্রাম থেকে তাদের নিজ জমি থেকে টাটকা শাকসবজি নিয়ে আসে এই বাজারে বিক্রি করতে। অনেক ভোর ভোর আসে, কারণ এখানে পাইকারি দামে বিক্রি করা হয়। এখান থেকে আবার বিভিন্ন মানুষ নিয়ে রাজশাহী শহরে বাজারে বিক্রি করে, তাদের জীবিকা নির্ভর হয় এই বাজার থেকেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
লেবু কত করে যাচ্ছে?
লেবু পনেরো টাকা লে, বারো টাকা লে।
এটা কি আপনার জমি নাকি না?
কিনা কিনা।
ও, আজকে বাজার কেমন?
বাজার ওই কিছু কম, আজকে বাজার ভালো না।
আজকে বাজার ভালো না। আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শসা কত করে যাচ্ছে?
হাজার এগারোশো।
ও, এটা কি আপনার বাসার না কেনার?
না, এটা বাসার।
ও, নিজের জমির। ও, আজকে বাজার কেমন?
হাজার এগারোশো।
বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো না, মোটামুটি।
হ্যাঁ, সবাই তাই বলছে যে আজকে বাজার ভালো না।
হ্যাঁ, মোটামুটি।
জলপাইয়ের দাম কেমন?
জলপাইয়ের দাম কম গো ভাই, দেড়শো টাকা পাল্লা পেয়েছি।
দেড়শো, একশো, দুইশো, দেড়শো, দুইশো, এলা পরগুলা দুইশো।
এবার আশি ষাট পাল্লা, দাম কম এবার, খুব দাম কম। গত বছর থেকে দাম এবার খুব কম, মানে অর্ধেক অর্ধেক দাম।
হ্যাঁ, আজকে বাজারের অবস্থা
কথা হচ্ছে না আমাদের, আমাদের লস হচ্ছে, আমাদের লস হচ্ছে।
ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।